তারেক, শফিকুর রহমান নাকি নাহিদ, কার ডিগ্রি সব থেকে ভারী? প্রধানমন্ত্রী প্রার্থীদের আসল আমলনামা। রাজনীতিতে কি ডিগ্রির জোর নাকি গায়ের জোর? দেখুন হেভিওয়েট নেতাদের শিক্ষাগত যোগ্যতার গোপন তথ্য। ডক্টর ইউনূস থেকে নাহিদ ইসলাম, কে কতটুকু শিক্ষিত? অবাক করা এক বাস্তব চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
আগামীর বাংলাদেশ কাদের হাতে? যারা দেশ চালাবেন কিংবা আগামীর নীতি নির্ধারণ করবেন, তাদের কার দৌড় কতটুকু? রাজনীতির মাঠে গরম বক্তব্য দেওয়া নেতাদের ক্লাসরুমের পারফরমেন্স কেমন ছিল? কেউ ডাক্তার, কেউ পিএইচডি হোল্ডার, আবার কেউ মাঝপথে বিশ্ববিদ্যালয় ছেড়েছেন। সার্টিফিকেটের ওজনে কে এগিয়ে? তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, নাহিদ ইসলাম নাকি নোবেলজয়ী ডক্টর ইউনূস? আজকের প্রতিবেদনে আমরা উন্মোচন করব আগামী দিনের সম্ভাব্য কাণ্ডারিদের শিক্ষা জীবনের আসল চিত্র। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন এক তথ্য যা আপনাকে অবাক করবে। শুরুতেই কথা বলা যাক বিএনপির অন্যতম কর্ণধার তারেক রহমানকে নিয়ে। ঢাকার অত্যন্ত অভিজাত এবং নামকরা সব প্রতিষ্ঠানে কেটেছে তার শৈশব ও কৈশোর। বিএফ শাহীন কলেজ এবং সেন্ট জোসেফ হয়ে তিনি মাধ্যমিক পাশ করেন রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে। এরপর আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ১৯৮৪ সালে তিনি ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তার বিষয় ছিল আইন, কিন্তু এখানেই ঘটে এক বড় ছন্দপতন। দ্বিতীয় বর্ষে থাকাকালীনই তিনি বিশ্ববিদ্যালয় জীবনের ইতি টানেন। মূলত প্রথাগত ডিগ্রির চেয়ে ব্যবহারিক অভিজ্ঞতা এবং রাজনৈতিক লিগ্যাসি বড় পরিচয়। কিন্তু জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের চিত্রটি একদম ভিন্ন। নামের আগের ডাক্তার পদবিটি কেবল উপাধি নয়, তিনি একজন পেশাদার চিকিৎসক। সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ থেকে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে তিনি সিলেট মেডিকেল কলেজে ভর্তি হন এবং ১৯৮৩ সালে MBBS ডিগ্রি অর্জন করেন। একজন বিজ্ঞানের ছাত্র হিসেবে তার এই বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি এবং দীর্ঘ একাডেমিক পরিশ্রম তাকে অন্য সবার থেকে আলাদা এক উচ্চতা দিয়েছে। তালিকার সবথেকে কনিষ্ঠ প্রার্থী এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। তিনি বর্তমান জেন জি বা তরুণ প্রজন্মের প্রতিনিধি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন। ২০২২ সালে স্নাতক শেষ করে বর্তমানে তিনি একই বিভাগে স্নাতকোত্তর বা মাস্টার্সে অধ্যয়নরত। সমাজ পরিবর্তনের তাত্ত্বিক জ্ঞান এবং রাজপথের লড়াই, এই দুটির মিশেলে নাহিদ ইসলাম তরুণদের কাছে এক আইকন হয়ে উঠেছেন। তবে শিক্ষাগত যোগ্যতার লড়াইয়ে যদি বিচার করা হয়, তবে সব নামকে ছাপিয়ে এক অনন্য উচ্চতায় আছেন ড মুহাম্মদ ইউনূস। তার ছাত্রজীবন যে কাউকে চমকে দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করে তিনি পাড়ি জমান আমেরিকায়। সম্মানজনক ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। শিক্ষাগত যোগ্যতার বিচারে তিনি কেবল এই তালিকার নয়, বরং বাংলাদেশের ইতিহাসের অন্যতম হেভিওয়েট ব্যক্তিত্ব।
প্রশ্ন উঠতে পারে, দেশ চালাতে কি কেবল বড় বড় ডিগ্রিরই প্রয়োজন, নাকি প্রয়োজন মাঠের অভিজ্ঞতা? ব্যবসায়ী জ্ঞান যেমন অর্থনীতি বুঝতে সাহায্য করে, তেমনি চিকিৎসাবিদ্যা শেখায় মানুষের সেবা করতে, আবার সমাজবিজ্ঞান শেখায় জনমতের পালস বুঝতে। তবে দিন শেষে সার্টিফিকেটের চেয়ে বড় হল কাজ। একজন শিক্ষিত প্রধানমন্ত্রী যখন আন্তর্জাতিক মঞ্চে কথা বলেন, তখন তার জ্ঞানের গভীরতা দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে। আপনাদের মতে দেশ চালানোর জন্য এই চারজনের মধ্যে কার শিক্ষাগত যোগ্যতা সবচেয়ে বেশি কার্যকর? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।